হয় গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়াও শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক, এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান, এসবির সাবেক প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম ও ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদ গুমের ঘটনায় জড়িত।
গুমের ঘটনায় শেখ হাসিনা দায়ী বলে ভুক্তভোগীদের এতদিনের অভিযোগের সত্যতা অর্থাৎ তার সম্পৃক্ততা পেল গুম সংক্রান্ত কমিশন। এসব গুমের ঘটনায় নির্দেশদাতাদের অন্যতম ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ ছিল গুম, খুন আর মিথ্যা মামলার। তার শাসনামলে বিএনপি নেতা ইলিয়াস আলী সহ বহু গুমের ঘটনা ঘটেছে। পাঁচ আগস্টের পর অনেকে আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন, তবে এখনও সন্ধান মিলছে না বহু মানুষের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। জেনে গেছি আমি হাসিনা আপা তুমি, জেনে গেছি আমি হাসিনা আপা তুমি জীবনে কত গুণ খুন করেছ, জানাবো দর্শকদের আজকে জানাবো। প্রিয় দর্শক মণ্ডলী, একটু আটো সাটো করে বসতে হবে। আজকের ভিডিওতে হাসিনা যতই নিজেরে লুকাইতে চায় যে আমি বলবো না, কিন্তু মুখ ফুসকে সে বলে দেয়, তথ্যপাত্র বেরিয়ে যায়। পনেরো বছর যাবৎ মিডিয়াকে নিজের কবজার ভিতরে রাইখা সে যে গু'ম-খু'ন- আয়নাঘর অত্যাচার নির্যাতন চালাইছে, এমনই তথ্য আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। অনুরোধ এতটুকুই, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। চোর জালে ফাঁসে গেছে, মানে পাপ বাপকেও ছাড়েন, আপনি যতই পাপ করেন সেটা বের হবেই, সত্য কখনো গোপন থাকে না। আজকের ভিডিওটি দেখেন, বের হয়ে গেছে সবকিছু। পরিপূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রতিবেদন।
অভিযোগ ছিল গু'ম, খুন আর মিথ্যা মামলার। তার শাসনামলে বিএনপি নেতা ইলিয়াস আলী সহ বহু গুমের ঘটনা ঘটেছে। পাঁচ আগস্টের পর অনেকে আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন, তবে এখনও সন্ধান মিলছে না বহু মানুষের। তারা জীবিত আছেন নাকি তাদের মেরে ফেলা হয়েছে তাও জানা যাচ্ছে না। অন্তর্বর্তী সরকার গুম সংক্রান্ত একটি তদন্ত কমিশন গঠন করে। তারা এক হাজার ছয়শো ছিয়াত্তরটি অভিযোগের মধ্যে সাতশো আটান্ন জনের অভিযোগ যাচাই বাছাই করেন বলে জানান। গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে সেই কমিশন। এছাড়াও শেখ হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারও সম্পৃক্ততা পাওয়া গেছে, যাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ও মোহাম্মদ হারুনুর রশিদও জড়িত। গুম সংক্রান্ত তদন্ত কমিশন শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি অন্তর্বর্তী প্রতিবেদন জমা দিয়েছে। শনিবার বিকেল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গুম সংক্রান্ত তদন্ত কমিশন সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেন।
আনফোল্ডিং the truth শিরোনামে জমা দেওয়া রিপোর্টে কমিশন সদস্যরা এ পর্যন্ত প্রাপ্ত গুমের শিকার ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া শুরুসহ র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশন। সেই কমিশনের প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের সাথে জড়িত কর্মকর্তারা কাজটি এমনভাবে করেছে যাতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে যায়। বিভিন্ন ফোর্স নিজেদের মধ্যে ভিকটিম বিনিময় করেছে এবং পরিকল্পনা ভিন্ন ভিন্নভাবে বাস্তবায়ন করেছে। তিনি আরও জানান, গুমের শিকার অনেকে এখনও শঙ্কামুক্ত হতে পারছেন না। তাদের উপর এতটাই ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল যে তারা এখনও ট্রমায় ভুগছেন। প্রধান উপদেষ্টা তার সর্বশেষ বক্তব্যে গুমের শিকার ব্যক্তিদের সুরক্ষা ও সঠিক বিচারের আশ্বাস দেওয়ার পর রিপোর্টের সংখ্যা অনেক বেড়েছে উল্লেখ করে কমিশনের সদস্যরা অধ্যাপক ডক্টর ইউনূসের আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানান। অমিত হাসান রবিন, কালবেলা।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, এই পর্যন্ত যারা দেখছেন চলেন আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, সেটাও একটু দেখে আসি।
দর্শক, দেশে গুমের ঘটনায় গুমের নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততা পেল গুম সংক্রান্ত তদন্ত কমিশন। এ ঘটনায় র্যাবের বিলুপ্তিও চেয়েছে তারা। কিন্তু দর্শক, সাধারণ মানুষ এ বিষয় নিয়ে কি ভাবছেন জানবো এবং দেখবো আমাদের কথার আজকের পর্বে। আমি মাহফুজা মুসলেহি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এটিএন নিউজের নিয়মিত আয়োজন আমাদের কথার আজকের পর্ব দেখার জন্য। তবে এর আগে চলুন দেখে আসি এ বিষয়ে এটিএন নিউজে প্রচারিত একটি প্রতিবেদন।
অবশেষে অভিযোগের প্রমাণ মিলল। গুমের ঘটনায় শেখ হাসিনা দায়ী বলে ভুক্তভোগীদের এতদিনের অভিযোগের সত্যতা অর্থাৎ তার সম্পৃক্ততা পেল গুম সংক্রান্ত কমিশন। এখন পর্যন্ত পাওয়া এক হাজার ছয়শো ছিয়াত্তরটি অভিযোগের মধ্যে সাতশো আটান্ন জনের অভিযোগ যাচাই বাছাই করে একটি অন্তর্বর্তী রিপোর্ট দিয়েছে কমিশন। আনফোল্ডিং the truth শিরোনামে এই রিপোর্টে কমিশন সদস্যরা জানিয়েছেন, এসব গুমের ঘটনায় নির্দেশদাতাদের অন্যতম ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আরও সম্পৃক্ততা পাওয়া গেছে তার প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারও, যাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত major general Tarique Ahmed Siddique, National Telecommunication Monitoring Centre এনটিএমসির সাবেক মহাপরিচালক বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসান এবং সাবেক পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ও মোহাম্মদ হারুনুর রশিদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অন্তর্বর্তী রিপোর্ট দিয়ে কমিশন প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা কাজটি এমনভাবে করেছে যাতে এগুলো শনাক্ত করা কঠিন হয়। বিভিন্ন ফোর্স নিজেদের মধ্যে ভিকটিম বিনিময় করেছে এবং পরিকল্পনা ভিন্ন ভিন্নভাবে বাস্তবায়ন করেছে। তিনি আরও জানান, গুমের শিকার অনেকে এখনও শঙ্কামুক্ত হতে পারছেন না। তাদের উপর এতটাই ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল যে তারা এখনও ট্রমায় ভুগছেন। তিন মাস পর মার্চে আরও একটি অন্তর্বর্তী রিপোর্ট দেবেন এবং চূড়ান্ত প্রতিবেদন দিতে কমপক্ষে আরও এক বছর সময় প্রয়োজন বলেও জানান কমিশন সদস্যরা। যদিও গত মাসের শুরুতে প্রধান উপদেষ্টার সঙ্গে এমন আরেকটি সভা হয় তাদের। সেদিন কমিশনের কাজে প্রয়োজনীয় মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত এসেছিল। তখন প্রধান উপদেষ্টা গুমের শিকার ব্যক্তিদের সুরক্ষা ও সঠিক বিচারের আশ্বাস দিয়েছিলেন। তাতে আশ্বস্ত হয়ে রিপোর্টের সংখ্যা অনেক বেড়েছে বলে শনিবার জানান কমিশনের সদস্যরা। এবার প্রধান উপদেষ্টাকে আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানান তারা। বলেন, এতে ভিকটিমরা আরও অভয় পাবেন। প্রধান উপদেষ্টা তাদের এই অনুরোধে রাজি হন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন, আমার কিছু বলার নাই। একজন মানুষ এতটা নিম্নমানের হলে কতটা বলার ভাষা নাই। এ যে কর্মকাণ্ড করে গেছে বাংলাদেশের ইতিহাসে, স্বৈর শাসকদের পতন আপনারা দামেস্কে দেখলেন যে বিজয় হলো সিরিয়া, বাংলাদেশও বিজয় লাভ করছে, কিন্তু হাসিনার আধিপত্য কিন্তু এখনও বাংলাদেশে চলমান। আমাদের খুবই সজাগ থাকতে হবে। এটা পায়তারা চলতেছে, সে যদি আবারও সেই পায়তারায় সাকসেস হয়, আমাদের অবস্থাটা কি হবে একটাবার চিন্তা করবেন। আমরা কোন জায়গায় চলে যাব? যারা গুম খুনের বিরুদ্ধে কথা বলতেছি আমরা, বা যারা রাজপথে কথা বলতেছে, হাসিনা যদি কামব্যাক করে কি হবে একটাবার চিন্তা করতে পারেন? কল্পনাতেও আনতে পারেন। আমার ভাবলেই গায়ের লোম দাঁড়িয়ে যায়। তবে আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আর হাসিনাকে কোনোভাবেই এদেশের মাটিতে বিচারহীন এসে ক্ষমতা দখলের কোনো সুযোগ আমরা দিব না ইনশাআল্লাহ। আমরা প্রস্তুত আছি সব সময়। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কত মায়ের বুক যে সে খালি করছে, এর বদদোয়া লাগবে না? কত স্ত্রীর স্বামী হারাইছে, এর বদদোয়া লাগবে না? কত মা সন্তান হারাইছে, এর বদদোয়া লাগবে না? কত ভালো ভালো ছেলে পেলে চোখ হারাইছে, হাত হারাইছে, যুদ্ধ করতে যায়, এদের বিচার হবে না? হবে। আল্লাহ পাক সঠিক বিচার করুন, এই দাবি জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।